আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক হাদিসের দার্স ইমাম নববীর ৪০ হাদিস কিতাবের নতুন আরেকটি হাদিসে। দর্শক, আমরা আজকে ইনশাআল্লাহ আমাদের কিতাব থেকে ১২তম হাদিস দেখব ইনশাআল্লাহ তাআলা। এই হাদিসটি অপ্রয়োজনীয় বিষয় ত্যাগ করার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তো চলুন আমরা হাদিসটি প্রথমেই পড়ে নিচ্ছি ইনশাআল্লাহ। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه। হাদিসটি হাসান এবং তিরমিজিতে এসেছে এবং ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। এখানে হাদিস নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই, একজন ব্যক্তির বা একজন মানুষের সর্বোত্তম ইসলাম হলো তারকুহু মা লা ইয়ানিহি, অপ্রয়োজনীয় যে সকল জিনিস রয়েছে সেই বিষয়গুলো ত্যাগ করাই মূলত একজন মানুষের সর্বোত্তম ইসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি ইসলামের বিভিন্ন স্তর রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ইসলামের একটি অন্যতম সৌন্দর্য বিষয়ে তুলে ধরার চেষ্টা করেছেন। আমাদের দিন ইসলামে আসলে কোনো কিছু অনর্থক নয় এবং আমাদের জীবনটা খুবই লিমিটেড। আমরা পৃথিবীতে এসেছি নির্ধারিত সময়ের জন্য এবং একটা সময় আমরা পৃথিবী থেকে বিদায় নেব। এই ছোট্ট পরিসরে বা এই ছোট্ট জীবনে আসলে আমাদের অনর্থক কোনো বিষয়, অপ্রয়োজনীয় কোনো বিষয় জড়াবার মতন এত সময় বা সুযোগ আসলে আমাদের নেই। একজন মুসলিম বা বিশ্বাসী মুমিন, সে একজন মুসলিম নামমাত্রই সে বিশ্বাস করে যে একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তাকে দাঁড়াতে হবে এবং প্রতিটি কাজের জন্য, প্রতিটি কর্মের জন্য তার কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে এবং সেই কঠিন সময়ে আমাদের অনুপরিমাণ আমলেরও কিন্তু হিসেব গ্রহণ করা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, একদম অনুপরিমাণ ক্ষুদ্রতম কোনো বিষয় যা কিছু হোক না কেন আমরা দুনিয়াতে যাই করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়টাকে সামনে এনে সেটার পুঙ্খানুপুঙ্খ হিসেব গ্রহণ করবেন। একজন ব্যক্তি, একজন মানুষের, একজন মুসলিম হিসেবে সর্বোত্তম ইসলামের বহিঃপ্রকাশ হচ্ছে সেই ব্যক্তি অপ্রয়োজনীয় যত বিষয় রয়েছে, সেটা হতে পারে দুনিয়াবি বিষয়, সেটা হতে পারে আখিরাতের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মা লা ইয়ানিহি শব্দ ব্যবহার করা হয়েছে, আল ইনায়া। এ শব্দের অর্থ হচ্ছে যে বিষয়ে আমরা গুরুত্বারোপ করি, সিদ্দাতুল ইহতিমাম বিষয়, কোনো বিষয়ে খুব বেশি গুরুত্ব দেয়া। আমরা আমাদের দুনিয়ার জীবনে অনেক ক্ষেত্রে চলার ক্ষেত্রেও অনেক নানা বিষয় আমাদের গুরুত্বের প্রায়োরিটি লিস্টে অনেক বিষয়ই থাকে। দুনিয়াবি অথবা পরকালীন যে কোনো বিষয় আমাদেরকে দেখতে হবে যে এই বিষয়টি আসলে কতটুকু আমার জন্য গুরুত্বপূর্ণ এবং কতটুকু আমাকে উপকৃত করবে। যদি আদতে সেই বিষয়টি আমাকে কোনো রকম ফায়দা না দেয় অথবা সেখান থেকে যদি আমি কোনো উপকার লাভ না করি, তাহলে সে বিষয়টা ত্যাগ করাই একজন বুদ্ধিমানের কাজ। দর্শক, আমাদের বর্তমান সময়ে আমরা এমনও হয় যে আমাদের সময় বা টাইম পাস করবার আমরা সুযোগ পাই না। অনেক সময় অনেকেই বিরক্ত হয়ে এই ধরনের কথা বলে ফেলি যে আমার সময় কাটছে না। আমাদের জীবনের প্রতিটি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটি বিষয় রয়েছে, যেই দুটি বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ। আমাদের যখন সেই নিয়ামত হারিয়ে ফেলি তখন আমাদের এই গুরুত্ব, এই দুটি বিষয়ের গুরুত্ব আমরা অনুভব করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটি হলো আল ফারাগ, অর্থাৎ আমাদের অবসর সময়, আরেকটি হলো সুস্থতা। আমাদের অবসর সময় কাটাবার জন্য অনেকে অনেক রকম অনর্থক কাজে বা অপ্রয়োজনীয় কাজে আমরা যুক্ত হয়ে পড়ি। যেমন অনেকেই আছে যারা আমরা বিভিন্ন হারাম গল্পগুজব, হারাম আড্ডা, গান বাজনা থেকে শুরু করে বিভিন্ন পার্টি অথবা খেলাধুলা অথবা সুস্পষ্ট যে সকল হারাম বিষয় রয়েছে সেই বিষয়গুলোর সাথে আমরা ইনভলভ হয়ে পড়ি। এমনও আমাদের মধ্যে হয় যারা শুধুমাত্র টাইম পাস করবার জন্য আমরা টাকা দিয়ে, বর্তমান সময়ে যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, আমরা অনেক সময় ওটিটি প্ল্যাটফর্মগুলোতে টাকা দিয়ে আমরা বিভিন্ন নাটক, সিনেমা, গান বাজনা, ছবি এসব উপভোগ করি। অথচ এর মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাতে উভয় দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সুতরাং এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আমাদের ইসলামের সৌন্দর্যের একটি দিক তুলে ধরার চেষ্টা করেছেন এবং এক্ষেত্রে মানুষভেদে এই ইসলামেরও পার্থক্য হয়ে থাকে। একজন ব্যক্তি সে সচেতন মুসলিম হলে সে চেষ্টা করবে তার সময়গুলোকে যথাযথভাবে কাজে লাগানোর। একই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপ্রয়োজনীয় জিনিস থেকে আমাদের বেঁচে থাকার জন্য এখানে উদ্বুদ্ধ করেছেন এবং যে সকল প্রয়োজনীয় জিনিস সেই বিষয়গুলোতে আমরা বেশি বেশি ইনভলভ হতে পারি, সে বিষয়গুলো আমরা সম্পন্ন করার চেষ্টা করতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা আজকের হাদিসটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখার চেষ্টা করলাম যেটা আমাদের খুব জীবন ঘনিষ্ঠ এবং আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করতে পারি তাহলে আমাদের জীবনে বা আমাদের ছোট্ট জীবনে অনেক বেশি বারাকা লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।